আলিপুরদুয়ার এখান থেকে শুরু হয়ে গেল ফরেস্ট। এখান থেকে আপনারা যত দূর অব্দি যেতে পারবেন। এদিকে হচ্ছে বক্সাদুয়ার ফরেস্ট, আপনারা নাম শুনেছেন, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ব্যাঘ্র প্রকল্পও আছে, সেটা অনেক ভেতরে যেতে হয়, এখান থেকে নাই করে অনেক ভেতরে যেতে হয়। আমি বাসে আছি, তাই আপনাদেরকে ফরেস্টটা একটু ভিডিও করে দেখাচ্ছি। সম্পূর্ণটাই ফরেস্ট পাবেন। এদিকে আমাদের এই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে হচ্ছে ফরেস্ট, হচ্ছে আপনার বক্সা ফরেস্ট যে ঘুরলো। এই নদী টদিও আছে ভেতরে, চলুন এগুলো যে জমি টমি, যে রেল লাইন, আর এই যে আশেপাশে জমিও আছে, গরু আছে, পাখি, কৃষকরা ধান লাগাচ্ছে। এই যে নদী, তো বার করা যাবে না, মোবাইলটা পড়ে যেতে পারে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করে তাদেরকে অসংখ্য।